দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে কিন্তু রিচার্জেবল সিস্টেম দেখেন একটা ফ্যান নিয়ে কথা বলবো আপনাদের সাথে। স্পিডটা প্রচুর পরিমাণে স্পিড থাকবে, আর এটা একই সাথে লাইটের কাজ করবে, লাইট প্লাস ফ্যান দুইটা একসাথে পাচ্ছেন। দেখেন দুর্দান্ত একটা ফ্যান পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু এরকম হ্যাঙ্গিং করার জন্য একটা অপশন দেওয়া আছে। এটা সিলিং ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু আপনি এভাবে রাখতে পারবেন যে কোনো প্লেসে। দুর্দান্ত এই প্রোডাক্টটা জাস্ট রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। আমার হাতে আছে রিমোট, এটা দিয়ে একটা প্রেস করব, অফ হয়ে গেছে, প্রোডাক্টটা অফ হয়ে গেছে। লাইটটা একটা প্রেস করব, অফ হয়ে গেছে। দুর্দান্ত এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম, এক চার্জে তিন ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। অ্যান্ড দেখতেও কিন্তু অনেক সুন্দর, পাকার সাইজটাও কিন্তু অনেক বড়। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এই যে সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম, সি পোর্টে চার্জিং কেবল আছে, চার্জ দেবেন আর চালাবেন। দুর্দান্ত এই প্রোডাক্টটা কিন্তু এভাবে হ্যাঙ্গিং করতে পারবেন, আপনার বিছানার উপরে রাখতে পারবেন, বাচ্চার পড়ার টেবিলে রাখতে পারবেন, সব জায়গায় সেট আপ করে দিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর বক্সটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বক্সটা, স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি হবে।